আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি বলছিলাম কি, এটা আমার ফার্স্ট স্যালারি, আমি চাই এটা ভাইয়ার হাতে দিতে। আপনি প্লিজ একটু কাইন্ডলি এটা ভাইয়ার হাতে দিয়ে দিবেন।
তুমি স্যালারি পেয়েছো, তুমি নিজে গিয়ে তোমার ভাইয়াকে দিয়ে আসো।
ভাবি অ্যাকচুয়ালি আমার সেই সাহসটা নাই, আর তাছাড়াও সন্তানদের যদি কখনো কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে তো বাবা মাকে বলে, তাই না? আমি তো সেই ছোট্টবেলায় বাবা মাকে হারাইছি, তারপর থেকে তো ভাইয়া আর আপনি আমার বাবা মা। প্লিজ আমার এই আবদারটুকু রাখেন।
ছোট, তোমার ভাইয়া রুমে আছে, তুমি নিজে গিয়ে তোমার ভাইকে তোমার প্রথম স্যালারিটা দাও, তোমার ভাই অনেক খুশি হবে। আর তারপর তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার দিচ্ছি।
ঠিক আছে।
এই কোথায় যাচ্ছ তুমি?
আজকে তো আমার প্রথম মাসের স্যালারি এসেছে, ভাইয়ার হাতে নিজের প্রথম মাসের স্যালারিটা তুলে দিতে যাচ্ছি।
এই কোনো ভাইয়াকে টাকা দেওয়া লাগবে না, আসছে ভাইয়াকে টাকাটা দিয়ে আসি। আচ্ছা আমাদের কি কোনো খরচ নাই? হ্যাঁ, আমাদের কথা কি কোনো চিন্তা আসে না? এসব কথা বাদ দিলাম। কদিন পরে কদিন পরে যখন আমাদের বাচ্চা হবে, আমাদের বাচ্চার ফিউচার কি, বাচ্চার খরচ আছে না নাকি? এসব চিন্তাকে তুমি করো। আসছে আমি স্যালারি পাইছি, প্রথম টাকা ভাইয়াকে দিয়ে আসি, এত নাটক করার কোনো দরকার না। শোনো, তোমার ভাইয়া যদি জিজ্ঞেস করে যে তোর স্যালারি কোথায়, সোজা কথা বলে দিবা যে আমার স্যালারি মুনা নিয়ে নিচ্ছে।
পাগল হয়ে গেছো? এইটা আমার প্রথম মাসের স্যালারি, আমার জীবনের ফার্স্ট স্যালারি। এটাতে আমার ভাইয়ের সর্বপ্রথম হক আছে। খবরদার, আমাদের দুই ভাইয়ের মাঝে আসার একদম চেষ্টা করবে না।
আজব তো, মানে আমার কথা কোনো গায়ে লাগাইলো না, মানে কোনো কথাই শোনে না। আল্লাহ জানে, আল্লাহ জানে ওই ভাই আর ভাবি মিলে আমার জামাইটার উপর কি জাদু টোনা করছে যে আমার কথা কোনো পাত্তাই দেয় না, শুধু তাদেরই চিন্তা করে।
ভাইয়া, এই যে আমার প্রথম স্যালারি।
কি ব্যাপার আলিফ, এ টাকা তুই আমাকে কেন দিচ্ছিস? তোর কাছে রাখ, না হয় ছোট বৌমাকে দে।
ভাইয়া, এটাকে শুধু তোমারই হক আছে, শুধু এই টাকাই না, আমার পুরো জীবনে তোমার হক আছে।
তোর সব কথাই ঠিক আছে, এই টাকাতে শুধুমাত্র তোর হক, ছোট বউ বাহিরে আছে। আমি আর তোর ভাবি তোকে আর ছোট বউকে কখনো ভাই আর ভাইয়ের বউ হিসেবে দেখি নাই, নিজের সন্তান হিসেবে দেখছি। আর তোকে আমি এমন ভাবে মানুষ করছি, একটা বাবা মা তার সন্তানকে যেভাবে মানুষ করে। আমি চাই আমার ভাই এমন এক পর্যায়ে যাবে, তার সাথে দেখা করার জন্য অনেক মানুষ বাসার সামনে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। তখন আমি বুক ফুলিয়ে বলবো, আলিফ আমার ছোট ভাই, তোর জিতই আমার জিত।
আর হচ্ছে ছোট বউয়ের কথা, ওকেও আমরা আমাদের নিজের সন্তানের চোখেই দেখি। তুই টাকাটা ওর হাতে দিয়ে দে, ও যদি বলে আমার হাতে দিতে তখন বলবি যে না, ভাইয়া বলছে টাকাটা তোমার কাছে রাখতে।
ভাইয়া আমি তো তোমাকে বললাম আমি এটা মোনাকে দিতে পারবো না। আমি বলছি না যে এই টাকায় শুধুমাত্র তোমার হক আছে। ভাবি তুমি ভাইয়াকে একটু বলো না, টাকাটা রাখতে বলো, নয়তো তুমি রাখো।
দেখ ছোট, তুই এই টাকাটা মুনাকেই দে, তাতে তোরই ভালো হবে। সামনে তোদের খরচ বাড়বে, বাচ্চা কাচ্চা হবে, যত দিন যাবে ততই খরচ বাড়বে। বলা তো যায় না কোথায় কখন প্রয়োজনের টাকার দরকার হয়। তার চেয়ে বরং ও যা বলেছে তাই কর, টাকাটা তুই মুনাকেই দে।
হ্যাঁ আলিফ, তোর ভাবি তো ঠিকই বলছে, কিছু এমন খরচ আছে যা সবার সাথে শেয়ার করা যায় না। তুই এই টাকাটা তোর বউয়ের হাতে দিয়ে দে।
ঠিক আছে ভাইয়া, তোমাদের যেমন ইচ্ছা আমি সেটাই করবো। দেখছো ভাইয়া ভাবি আমাদেরকে ঠিক কতটা ভালোবাসে। শুধু যে আমাকে ভালোবাসে তা কিন্তু না, তোমাকেও ভালোবাসে, আমাদেরকে নিজেদের সন্তানের মতো ভালোবাসে। এই মানুষগুলোর সম্পর্কে তুমি কত খারাপ কিছুই না চিন্তা করো, কত খারাপ কিছু বলো। এই টাকাটা দেখতেছো, এই টাকাটা ভাইয়াই তোমাকে দিতে বলছে। শোনো মোনা, আমি অনেক ভাগ্যবান সেরকম ভাই আর ভাবি পাইছি। এরা আমাদেরকে নিজেদের সন্তানের থেকে বেশি ভালোবাসে।